মনে রেখে দেন, মানুষ দুই ভাবে ফেমাস হয়, দুই ভাবে ভাইরাল হয়। একটা হলো তার বংশের কারণে, আর একটা হলো তার নিজের যোগ্যতা, যেটা তার হাসাব, যেটা তার চরিত্র, যেটা তার ক্যারেক্টার, যেটা তার কর্মপদ্ধতি। ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক নবীর বেটা, নবীর বেটা এমন কাজ করেছে, সেই কাজের কারণে সে কিন্তু দুনিয়ার লোকের কাছে ঘৃণিত হয়ে গেলেন। নূহ নবীর বেটা, নবীর নবুয়তের রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, নাম তার কেনান। কুফরি করার কারণে তিনি একেবারে জাহান্নামের খোরাক হলেন। নাম্বার টু, আদম নবীর বেটা, নাম তার কাবিল। তিনি তার ভাইকে হত্যা করেছিলেন হাবিলকে। আকলিমা বলে তাদের একটা বোন ছিল, সেই সুন্দরী বোনটাকে বিয়ে করার বিয়ে করার জন্য নিজের ভাই হাবিলকে হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসে প্রথম যে লোকটা হত্যা করে তার নাম হচ্ছে কাবিল। আজও যদি নির্দেশ খালিতে কোনো লোক মার্ডার হয়, সেই মার্ডারের যে যিনি মার্ডার করলেন তার আমলনামায় যেমন গোনা লেখা হতে থাকবে, এই গোনার একটা পার্সেন্টেজ কাবিল কোটি কোটি বছর আগে আদম নবীর জামানায় আসা আদম নবীর সন্তানের খাতায় গিয়ে লেখা হবে। আজ আপনাদের কটা ছেলে মিলে সকাল থেকে কাল থেকে টেনশন করছে, মোস্তফা সহ বাবাজিরা সহ আপনাদের কমিটি পুরো টিম টেনশন করছে কি হবে, জলসাটা হবে কি হবে না। কোমরে গামছা বেঁধে দুপুর থেকে নেমে পরিষ্কার পরিচ্ছন্ন করে সবাই মিলে আপনারা করেছেন তো, কথা বলেন জি, রান্না বান্না যেখানে হচ্ছে সব আয়োজন বিয়োজন করছে। আপনাদের এই প্রচেষ্টার কারণে আজকে জলসাটা বেঁচে গেল। আগামী বছর যারাই জলসা করবে, ওই জলসায় আপনি যদি নাও থাকেন, ওর পার্সেন্টেজ, নেক আমলের পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে আমার আল্লাহ জমা করে দেবেন। জোরে বলুন। এটা চলতে থাকবে, চলতে থাকবে, এটা বন্ধ হবে না, বিশ্বাস করুন। আমি তাই আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম, তাহলে তার নসাব ভালো, নবীর বংশ, কিন্তু তার কর্মপদ্ধতি ভালো নয়। ভাইরাল হতে ভাইরাল হয়েছিলেন বটে, কিন্তু ওই ভাইরালে কোনো কাজ নেই। আর একজনের বংশ ভালো নয়, বংশ ভালো নয়, আরবি নয়, আরবি নয়, আজমি। তিনি সৈয়দ নয়, তিনি সাধারণ মানুষ, দেখতে সুন্দর নয়, হ্যান্ডসাম নয়, বরং কালো কুচকুচে গায়ের রং, ঠোঁটটা পিঙ্ক কালারের নয়, তা মোটা মোটা ঠোঁট, গায়েতে তিনি নামি দামি কাপড় পরে আছেন না, ছেঁড়া ফাটা কাপড়। কিন্তু আমার নবী পাক মেরাজ থেকে ঘুরে এসে তিনি ডাক দিয়ে বললেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো বলতে পারবে? বলে কেন হুজুর? বলে আমি যখন জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম ওই সময় আমি তোমার কদমের আওয়াজ শুনতে পেয়েছি। জোরে বলবেন না? সৈয়দ नहीं, হাবশি है, अरबी नहीं, आजमी है, गोरा नहीं, काला है, खूबसूरत नहीं, सांवला है, अपना नहीं पराया है, करीब का नहीं दूर का है, मगर चलता फर्श पर है, मगर आहट अर्श से आता है। বেলাল হাবশির হাসাব, তার আমলনামা, তার ব্যবহার আচার, তার কিরদার তাকে এত উপরে তুলেছিল, নবীর বেটা তাকে এমন জায়গায় নামিয়েছে, বংশ মর্যাদার কারণে তিনি ফেমাস হতে পারেননি, তিনি ভাইরাল হতে পারেননি, তাকে এত নিচে নামিয়েছে, জাহান্নামের কীট বানিয়ে দিয়েছে। আর এখানে তার হাসাব এত আলা ছিল, তার বংশ ছিল না, দেখতে সুন্দর ছিল না, গায়ের পোশাক আশাক ঠিক ছিল না, কিন্তু তিনি দুনিয়ায় চলতেন, তার কদমের আওয়াজ আল্লাহ জান্নাতের ভিতরে প্রতিধ্বনি করে দিতেন। জোরে বলুন। বিশ্বাস করুন, আপনারা শুনলে অবাক হবেন, মোটে মোটে হোঁট ওয়ালে জিনকা কুর্তা হ্যায় তার তার, কাপড়টা ছেঁড়া ফাটা, মোটে মোটে হোঁট ওয়ালে জিনকা কুর্তা হ্যায় তার তার, ও তো মুস্তফা কা ইয়ার, মুস্তফা কা ইয়ার। জোরে বলুন না। বিশ্বাস করুন, আপনার কাছে আজও এই ভাইরাল হবার সুযোগ এখনো রয়েছে। আপনার কাছে এখনো ভাইরাল হবার সুযোগ রয়ে গিয়েছে। আপনি আজও যদি চান, আপনার বংশ ভালো নয়, বংশ ভালো নয়, আপনার আপনি ভালো ধনী লোকের ঘরে জন্মগ্রহণ করেননি, আপনি ভালো এডুকেটেড নয়, শিক্ষিত নয়, আপনার পয়সা নেই, অর্থ নেই, সামাজিক মর্যাদা কিচ্ছু নেই। আপনি যদি আজও চান তাহলে আপনি আজও আপনি উপরে উঠতে পারেন। তার কারণ লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ বলছেন, I have blessed to you by sending my beloved prophet. ও মোমেনরা, তোমরা চিন্তা করো না, আমি আল্লাহ তোমাদের কাছে আমার দয়ার রসুলকে পাঠিয়ে দিয়েছি। এই রসুলুল্লাহ বড় লোকের নয়, এই রসুলুল্লাহ শুধু ভালো বংশের লোকেদের নয়, এই রাসূলুল্লাহ শুধুমাত্র যাদের পয়সা আছে তাদের নয়, এই রাসূল আমার যেমন একজন ধনী লোকেরও তেমনি একজন গরিবেরও, যেমন একজন পুরুষেরও তেমনি একজন নারীরও, আমার রসুলে পাক যেমন একটা বুড়ো লোকেরও তেমনি একটা শিশুরও। আমার রসুলুল্লাহ শুধুমাত্র নির্দেশখালীর মুসলমানের নয়, বরং আমার রসুলে পাক সাল্লাম পৃথিবীর চার হাজারের উপরে ধর্মমত, এই সকল ধর্মমতের মানুষের জন্যই আল্লাহ পাক আমার রসুলকে পাঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আজও ভাইরাল হবার সুযোগ আছে। আমরা কে কে চাই ভাইরাল হতে? বেলালে হাবশী দেখুন, তিনি রসুলুল্লাহকে ধরার কারণে, হুজুরের দামান ধরে নেবার কারণে আমার আল্লাহ তার মাকামকে কেমন বাড়িয়ে দিলেন, কেমন বাড়িয়ে দিলেন। আজও আমাদের মাঝে আলহামদুলিল্লাহ রাসূল পাক সাল্লামের মতো নিয়ামতকে আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছেন। আমরা খুশি না বেজার? এই জোরে বলেন, খুশি। কারা কারা খুশি একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের এই খুশি থাকার উপরে সাক্ষ্য রাখুন, সাক্ষ্য থাকুন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বিশ্বাস করুন আজও সুযোগ আছে। দুনিয়াতে যারা যারা ভাইরাল হচ্ছে আপনি লক্ষ্য করে দেখুন, এ হুজুরের ওসিলায় ভাইরাল হচ্ছে। আপনিও যদি এই দুনিয়ায় ভাইরাল হতে চান, এখানে ইজ্জত পেতে চান, আর ওখানে যদি ইজ্জত পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামানটা একটু আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক আমার রসুলকে আমাদের কাছে পাঠিয়েছেন, এটা কত বড় নিয়ামত। কোনোদিন ভেবে দেখেছি? আমরা যে যাকে ভালোবাসি, যাকে মহাব্বত করি, তাকে কিন্তু কাউকে দিতে চাই না। আপনি আপনার বিবিকে মহাব্বত করেন, ভালোবাসেন, বিবিকে কাউকে দেবেন কিনা? হাত তুলুন। বিবিকে দেবেন কেউ? এই ছোটরা হাত তুলছে যাদের বিয়েই হয়নি। এটা চোদ্দ নম্বর আমজাড়া গ্রামের নাম, তাই তো? হ্যাঁ, গ্রামের নাম চোদ্দ নম্বর আমজাড়া। আর আমাকে লিখিয়েছে ডায়েরিতে নির্দেশখালী, কথা ঠিক কিনা? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের গ্রামকে কবুল করুন। এটা নির্দেশখালীর মধ্যেই পড়ে তো? জি, চোদ্দ নম্বর আম ঝাড়া না ঝাড়া, হ্যাঁ, আল্লাহ কবুল করে। খায়ের, আমি বলছিলাম যে আমার নবী পাককে আমার আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে, কত বড় খোশ খোশ কিসমতের ব্যাপার। আমরা যে যাকে ভালোবাসি তাকে কিন্তু কাউকে দিতে চাই না। আপনি আপনার প্রিয়জনকে দেবেন। এখন তো আইডিওলজিক্যাল ওয়ার মার্কেটে হচ্ছে, এখন আর যুদ্ধ ওই গোলা বারুদ মিসাইল নিয়ে যুদ্ধ কম হয়, এখন যুদ্ধ চলে আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ চলছে, সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ চলছে, অনলাইনে যুদ্ধ চলছে। একটা নারীকে নিয়ে দুই পুরুষে ঝগড়া হচ্ছে, এ বলে আমার, ও বলে আমার।
কথা বুঝতে পারছেন? কেউ কাউকে দিতে চাইছে না তার প্রিয়জনকে। হারাম রিলেশনশিপ। আর হালাল রিলেশনশিপে আপনি দেখুন, আপনি আপনার বিবিকে কাউকে দিতে চান না, আপনার সন্তানকে আপনি প্যার করেন, মোহাব্বত করেন, আপনি কাউকে আপনি এই সন্তানকে কাউকে দেবেন না। আপনি আপনার পিতা মাতাকে ভালোবাসেন। একজন বলল তোর বাপ মাকে আমাকে দিয়ে যেত, তো তো বোঝা লাগছে এই বুড়ো বয়সে। আপনি বলবেন দরকার নেই, আমি জান্নাত দিয়ে দেবো তোকে। আপনি ভালোবাসেন বাপকে। জোয়ানেরা, যুবকেরা, দুনিয়াতে আমরা যে যাকে ভালোবাসি তাকে কিন্তু হাতছাড়া করতে চাই না, তাকে আমরা আমাদের আঁচলের তলায় লুকিয়ে রাখি। দেখেননি একটা মুরগি কিছু বাচ্চা পেলেছে, ছোট ছোট মুরগিগুলো গুটি গুটি পায়ে মা মুরগির সাথে এলাকায় ঘুরে বেড়ায়। যখন কেউ আসছে সামনে দিয়ে, সঙ্গে সঙ্গে মা তার ডানাটা বাড়িয়ে দিল, বাড়িয়ে দিয়ে বাচ্চাগুলোকে নিজের কোলের ভিতরে লুকিয়ে নিল। বাচ্চাকে ভালোবাসে, মোহাব্বত করে, কাউকে দেবে না। তরুণেরা, যে যাকে ভালোবাসে তাকে কাউকে দিতে চায় না, হাত ছাড়া করতে চায় না। আমার আল্লাহ বলছে, ওরে চোদ্দ নম্বরের আমঝাড়া এলাকার মানুষ, নির্দেশখালীর মানুষ, বাসন্তী এলাকার মানুষ, সোনাখালীর মানুষ, তোরা একটু নিজের দিকে তাকা, আমি আল্লাহ আমার ইহসানের দিকে তাকা। আমি আল্লাহ তোদের উপরে কত বড় ইহসান করেছি। আল্লাহ কি এমন ইহসান করলেন? আমাকে তো একটা মার্সিডিজ দেননি, বিএমডব্লিউ দেননি, অডি দেননি, ল্যাম্বরগিনি দেননি, আমাকে তো রোডের সাইডে দশ কাঠা বিশ কাঠা জমি দেননি, আমাকে তো সোনাখালীর মেন বাজারে, আমাকে তো হসপিটাল মোড়ে রোডের সাইডে দুটো দোকানের মালিক বানাননি, আমার বিবিটাকে তো বিউটিফুল বিবি দেননি, আমার স্বামীটাকে তো একেবারে হ্যান্ডসামেস্ট হাজবেন্ড আমাকে দেননি, আমাকে না বিগেস্ট হাউস দিয়েছেন, না আমাকে সুন্দর সুন্দর নেক সন্তান দিয়েছেন, আমাকে তো কিছুই দেননি। আমার আল্লাহ বলছেন, ওরে আমার বান্দা, তুই তো হিসেব করিস দুইয়ে আর দুয়ে চার হয়, কিন্তু এটা ভুলে যাসনি তিনে একে চার, মনে রেখে দে। আমি টাকা আমি দুনিয়ার সমস্ত কাফের মুশরিককে দিয়েছি, ফেরাউনকে দিয়েছি, নমরুদকে দিয়েছি, হামানকে দিয়েছি, কারুনকে দিয়েছি, মুকেশ আম্বানি অনিল আম্বানিকে বড় বড় বিল্ডিং বালাখানার মালিক বানিয়ে দিয়েছি। ওরে আমার বান্দারা, ওরে মোমেনরা, ওরে চোদ্দ নম্বরের আমঝাড়ার এলাকার মায়েরা, বোনেরা, বাবাজিরা, ভালো করে শোনেন। আল্লাহ বলছেন, ওরে আমার বান্দারা, আমি আল্লাহ হয়তো দুনিয়া তোদের এই সমস্ত ছোট ছোট নিয়ামতগুলো আমি আল্লাহ তোদেরকে দিইনি, এই ছোট নিয়ামতগুলো কাফেরদের দিয়ে মাতিয়ে রেখেছি। আর আমার সৃষ্টি জগতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত আমার রাসূলুল্লাহকে তোদের দিয়ে দিয়েছি।
আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত কোনটা? কথা বলে রাসূলুল্লাহ মুহাম্মাদুন আন-নি'মাতুল কুবরা। The most biggest blessings of Almighty Allah Subhanahu wa Ta'ala is the Prophet. বিশ্বাস করুন, আল্লাহর এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে রাসূল। সেই রাসূলটা আল্লাহ দুনিয়ার কাউকে দিলেন না। আল্লাহ দুনিয়ার এই বড় বড় যারা আছেন এন্টারপ্রেনার, যারা বড় বড় বিজনেসম্যান, লিডার, আল্লাহ তাদের কাউকে দিলেন না। তাদেরকে ছোট ছোট কয়েকটা গাড়ি, একটা বাড়ি, একটা সুন্দরী বিবি, এই সব দিয়ে আমার আল্লাহ তাদেরকে মাতিয়ে রাখলেন। আর আমাদের হয়তো ওই দিকটা একটু কম দিয়েছেন, কিন্তু তার সবচেয়ে প্রিয়, সবচেয়ে আদরের, সবচেয়ে মহাব্বতের হাবিবুল্লাহকে নিজের কাছে না রেখে আমাদের কাছে দিয়ে দিয়েছেন। খুশি না বেজার? খুশি। আমরা আমাদের প্রিয়জনকে কাউকে দিতে চাই না, মা তার সন্তানকে হাতছাড়া করতে চায় না ভালোবাসার কারণে। আপনি আপনার বিবিকে, আপনার প্রিয়জনকে কাউকে দেন না, কিন্তু আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বিনিয়াস বলছেন, ওরে মোমেনরা, আমার স্যাক্রিফাইস, আমার ত্যাগ, আমার ইহসান তোদের উপরে কত বড়, একটু দেখ। কেন ইমাজিন, ভেবে দেখেছেন কোনোদিন? আল্লাহর এত বড় নিয়ামত রাসূলুল্লাহকে আমাদের কাছে দিয়ে দিয়েছেন। মোহাম্মদ জানে জানা হ্যায়, পয়গম্বর হো তো ऐसा হো। পয়গম্বর তো অনেক ছিল, কিন্তু পয়গম্বরের মতো পয়গম্বর মোহাম্মদ জানে জানা है, पैगंबर हो तो ऐसा हो, रसूलों की बशारत से मुबश्शर हो तो ऐसा हो, अमर तौकीर का सबको मुअक्कर हो तो ऐसा हो, क्या हमको गुलाम उनका मुकद्दर हो तो ऐसा हो। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আমার মুকাদ্দারের উপরে কোরবান যাব না। আল্লাহ আমাকে কিচ্ছু দেয়নি, কিন্তু আমাকে মুহাম্মদ হাবিবুল্লাহর গোলাম বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। আরেকবার জোরে বলবেন না? সেই রসুলকে পেলেন, পাবার পরে এমনি ছেড়ে দেবেন, এমনি ছেড়ে দেবেন। ওই যে মোরগের একটা মোরগ, সে খড়গাদায় গিয়ে ধান খাচ্ছে, ধানের মধ্যে একটা মতি দানা পড়ে আছে। ওই মোরগ ঠোকর মারছে, ধানগুলো খুঁজছে, খুঁজে খুঁজে যে কটা ধান পেয়েছে সে কটা খেলো। আর মোরগ ওই মতি যে সাদা পাথর হয়, ওই পাথর দেখতে পেয়ে সেটাকে ঠোকর মেরে দূরে ফেলে দিল, দূর হ। ওর কাছে মতির কোনো মূল্য নেই, ওর কাছে একটা সামান্য ধানেরই মূল্য বিরাট। কিন্তু এই মতিটা নিয়ে তুলে নিয়ে আপনি চলে যান স্বর্ণকারের দোকানে, গিয়ে তাকে যখন দেখাবেন সে বলবে উরি সাবাস, এত মূল্যবান জিনিস আমাকে দিয়ে দাও। আপনি বলবেন না, কত দেবেন তাই বলুন। কারণ বিশ্বাস করুন, ওই স্বর্ণকার জানে এই পাথরের মূল্য কতটুকু, ওই মোরগ জানে না, সেই জন্য ও ফেলে দিচ্ছে। নবীরা জানতেন আমার রাসূলুল্লাহর মর্যাদা, মাকাম, আজমতটা কত উঁচু, তাই তারা আল্লাহর কাছে অ্যাপিল করেছিলেন, আল্লাহ নবুয়ত নিয়ে নেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি আমাদেরকে দিয়ে দেন। বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? তারা জানতেন, ওই যে স্বর্ণকার জানে মতির মূল্য কতটুকুন, তো নবীরা জানতেন আমার নবীজির মর্যাদা কতটুকুন, নবীজির উম্মত হবার সৌভাগ্য কতটুকুন। আর আমরা রসুলের এই উম্মত হবার সৌভাগ্যটাকে মিসইউজ করছি। বুঝলো কি আছে? Don't care. মনে রাখবেন, হাতে ধরে বলে যায়, আল্লাহ যে নিয়ামতটা দিয়েছেন এই নিয়ামতটা কদরদানি করে। হুজুর উপরে বসো, উপরে বসো, জি জি উপরে বসো, মাশাআল্লাহ, এই ধারে চলে আসেন, জি এই ধারটা চলে আসেন। খারাপ কথা, আলেম মানুষ, জি আল্লাহ কবুল করেন। যাই হোক, আমি যেটা বোঝাতে চাইছি যে আমাদের কাছে আমরা কতটুকু মূল্য দিতে পারলাম, কতটুকু মূল্য দিতে পারলাম। দিন শেষে হতাশায় ভুগছি, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি বলে কান্নাকাটি করছি। না, আল্লাহ যে বড় নিয়ামত তার সৃষ্টি জগতে, তার মাখলুকাতের মধ্যে সবথেকে বড় নিয়ামতটা আল্লাহ তুলে আমাদের মতো গুনাহগারদের ঝুলিতে দিয়েছেন। এর চেয়ে বড় জিনিস আর কি হতে পারে? এইটার কদরদানি বুঝুন, এইটাকে ইউটিলাইজ করুন নিজের বাস্তব জীবনে। ভাইরাল তো সবাই হতে চান, কিন্তু আপনাকে ভাইরাল হতে গেলে মুহাম্মদ আরবির দামানটা ধরতে হবে। কি গো কথা ঠিক না বল? রাসূলের দামান ধরুন, আপনি ভাইরাল হয়ে যাবেন। ফুরফুরা শরীফের আলা হযরত পাটির দামান ধরেছিলেন নাকি গো? কথা বলে না। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ, ইনি কি পাটির ঝান্ডা ধরে ভাইরাল হয়েছে? আপনাদের এখানে, আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় ফকির সাহেব, মাদারপাড়া, ঢোলা মাদারপাড়া, ভাইরাল কিভাবে হলেন? মোমেন যদি ভাইরাল হতে চায় তাহলে তার জন্য মদিনাওয়ালার দামানটাকে তাকে আঁকড়ে ধরতে হবে। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ জানাচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন যে তোমরা ভাইরাল যদি হতে চাও তাহলে তোমাদেরকে মুহাম্মদ আরবির রং তোমার বডিতে চড়াতে হবে। আধার কার্ড দেখিয়ে, ব্যাংকের বই দেখিয়ে যেন না প্রমাণ করতে হয় যে তুমি একজন মুসলমান, তুমি একজন রাসূলের গোলাম, এটা না প্রমাণ করতে হয়। বরং তোমার আদর্শ দুনিয়ার মানুষকে ভাবাতে বাধ্য করবে যে you are a follower of the prophet. লোককে ভাবাতে বাধ্য করবে।
আর আজকে মুসলমান আমরা কি মনে করি, আমাদের এলাকায় জলসা যত বড় হবে আশপাশের নন মুসলিমরা বলবে ও সত্যি মুসলমান, সাচ্চা মুসলমান আছে ওখানে। আমরা এলাকায় বিরাট প্যান্ডেল, বিরাট লাইটিং, দু কিলোমিটার তিন কিলোমিটার আগে থেকে লাইটিং এর আলো জ্বলছে বড় বড় জলসাগুলো। উদ্দেশ্য কি? দুনিয়ার মানুষকে জানান দেওয়া যে আমরা মুসলমান। আর এগুলো দেখে নন মুসলিমরা বুঝবে যে সত্যি ওখানে মুসলমান আছে। তারা হয়তো আমাদের এই ওয়াজ শুনে, আমাদের এই প্যান্ডেল দেখে, আমাদের এই দুনিয়ার সমস্ত চাকচিক্য দেখে তারা হয়তো ইমানের কালমা পড়ে নেবে। Never. After the seventy five years of the independent India, স্বাধীন ভারতের পঁচাত্তর বছর পরে হাজার হাজার জলসা হয়েছে এলাকায়, হাজার হাজার জলসা হয়েছে, কয়েকশো কোটি টাকা খরচা হয়েছে জলসার পিছনে। একটা নন মুসলিম তারা জলসা শুনে ইমানের কালমা পড়েছে, আপনি দেখাতে পারবেন? আমরা মনে করেছি যে এইভাবে আমরা বিশ্ব জয় করে ফেলবো, না, হতে পারে না, হতে পারে না। বাইজিদে বোস্তামির জামানায় একজন ইয়াহুদির সাথে একজন মুসলমানের বন্ধুত্ব ছিল। তো বাইজিদে বোস্তামি জামানায় ইয়াহুদির সাথে মুসলমানের খুব গহরাই দোস্ত। তো মুসলমানের মনের তামান্না ইয়ে মুসলমান হয়ে যাক, এটা তো প্রত্যেকটা মোমেনেরই মনের তামান্না, তাই না? যে সবাই মুসলমান হয়ে যাক। আমরাও চাই সবাইয়ের কাছে ইমানের দাওয়াত পৌঁছাক, তারা যেন ইমানের কালমা পড়ে নেয়, আমরা এটা চাই। আর মুসলমান সবসময় দাওয়াতি মেন্টালিটিতে থাকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়ার উপরে মুসলমান চলতে থাকে। মুসলমান সবসময় ইসলামের দাওয়াত দেওয়া প্রসেসিং এ থাকে, যেখানে কাউকে পায় সেখানে দাওয়াতের কথা বলে, তুমি মুসলমান হয়ে যাও। তো এই মুসলমান তার বন্ধু ইয়াহুদিকে বলছে যে তুমি অ্যাকসেপ্ট the ইসলাম, তুমি মুসলমান হয়ে যাও। তো তখন ওই ইয়াহুদিটা সে কিছু বলেনি, দুজনে একসাথে বিজনেস করে, কারবার করে। ফের কিছুদিন পরে মুসলমান আবার রিপিট করছে যে মুসলমান হয়ে যাও, ইয়াহুদি কিছু বলেনি। এইবার দু তিনবার বলার পরে একদিন মুসলমানটা বলছে আজকে ওকে ছাড়বো না, ওকে হ্যাঁ আর না যে কোনো একটা জবাব দিতে হবে। মুসলমান আজকে গিয়েছেন মুসলমান বন্ধুটা ইয়াহুদির কাছে, গিয়ে বলছে ভাই হয় ইসপার নয়তো উসপার, ইমানের কালমা পড়ে নিতেই হবে, আর নচেত আমাকে বলতে হবে যে না আমি ইসলাম ভালোবাসি না, যে কোনো একটা উত্তর দিতেই হবে।
ওই সময়তে ইহুদি আবার চুপ করে আছে। তখন মুসলমান বলছে যে আপনি কি ইমানের কালমা পড়বেন কিনা বলুন, কারণ আপনাই আপনি যদি ইমানের কালমা পড়ে নেন, আমরা যে বিজনেস করি এই বিজনেসটা আরো ভালো করে হবে। আমাদের ভিতরে সবকিছু শেয়ারিং হয়, কথা থেকে শুরু করে পারিবারিক বিষয় থেকে শুরু করে সবকিছু। তো আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে আমাদের এই বন্ধুত্বটা অটুট হবে, চিরস্থায়ী হয়ে যাবে। আপনি ইমানের কালমা পড়ে নিন। ওই সময় ইহুদি বন্ধু মুসলমানকে লক্ষ্য করে বলেছিল, ও মুসলমান ভাই, আপনি আমাকে বারবার বলছেন ইমানের কালমা পড়ে নেবার জন্য, আমি আপনার কাছে জানতে চাইছি আমি আপনার কলমা পড়ব না বাইজিদে বুস্তামির কলমা পড়ব? আমি কার কলমা পড়ব? কলমা দু রকম আছে না একরকম আছে? কথা বলেন। এ তো অবাক, he has very surprise. বলছে আপনি এ কি বলছেন? আমাদের কলমা ইসলামে কলমা একটাই, কলমা দুটো নয়। বাইজিদে বোস্তামিও যে কলমা পড়ে, আমি একটা আদনা মুসলমান সে কলমা পড়ি। ওই সময় ইহুদি মুচকি হেসে কি বলেছিল জানেন? বলেছিল, বাইজিদে বোস্তামি যে কলমা পড়ে, আপনিও যদি সেই কলমা পড়েন, আপনার কাছে প্রশ্ন করতে চাই, বাইজিদে বোস্তামি যে কলমা পড়ে এত সৎ হয়েছে, ওই একই কলমা পড়ে আপনি বিজনেসে ধোকা দেন কেন? কি কথা বুঝতে পারছেন না? আপনাদের দুজনে যদি কলমা এক হয়, তাহলে উনি জীবনে কোনোদিন একটা টাকা পয়সা হেরফের করেননি, কারুর পয়সা মেরে নিয়েছেন বলে শুনিনি। আমি একজন ইহুদি, আমার ধর্মে যাই পারে থাক, কিন্তু আপনি একজন মুসলমান হিসেবে আপনি জানেন না যে বিজনেসে গরমিল করলে বিরাট গোনা অপরাধ, এটা তো আপনার ধর্মেই বলা আছে। কিন্তু আমি দেখেছি আমিও যা গোনার কাজ করি তার সাথে আপনিও শরিক হয়ে থাকেন। ওদিকে মসজিদে আজান হলে বাইজিদে বোস্তামিকে ঘরে বসে থাকতে দেখিনি, আর আপনাকে দেখেছি আপনি ওই একই কলমা পড়ছেন, এদিকে মসজিদে আজান হচ্ছে তো হচ্ছে, আপনি বসে বসে রাস্তার ধারে তাস পিটছেন আমার সাথে। আমি কার কলমা পড়বো? বাইজিদে বোস্তামির কলমা পড়বো না তোমার কলমা পড়বো? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আধার কার্ড দিয়ে, ব্যাংকের বই দিয়ে, আপনি রেশন কার্ড দিয়ে, প্যান কার্ড দেখিয়ে, আপনি পাসপোর্ট দেখিয়ে মুসলমান তো হয়ে গিয়েছেন, কিন্তু বিশ্বাস করুন আপনাকে যদি বাস্তবে রাসূলুল্লাহর আদর্শ আপনার মধ্যে না আসে, তাহলে এত বড় প্যান্ডেল করে সুন্দর ড্রেস ঝুলিয়ে আপনার সুন্দর খানা পিনার ব্যবস্থা করে নন মুসলিমদের কাছে আপনি ইসলামকে ফোটাতে পারবেন না, আপনি নিজে দুনিয়ায় ভাইরাল হতে পারবেন না, আখিরাতেও আপনি আল্লাহর কাছে পরিচিত হতে পারবেন না।
মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা, তিনি ভাইরাল হয়েছিলেন রাসূলুল্লাহর সাচ্চা গোলাম হবার কারণে। হুজুরকে ভিতরে ভালোবাসতেন আর বাইরে হুজুরের আদর্শ দিয়ে সাজাতেন। জোরে বলুন। হ্যাঁ, বাইজিদে বোস্তামি ভিতরে হুজুরকে মহাব্বত করতেন আর বাইরে রাসূলুল্লাহর আদর্শকে তিনি বাস্তবের রূপ দিতেন। আজকে তো আমরা ভিতরে সবাই বলছি ঠিক আছি, আমি arifur Rahaman ব্যক্তিগতভাবে আপনার ভিতরে তো ঢুকতে পারবো না, ভিতরে কি আছে এটা জানার কারো কোনো পারমিশন নেই। আপনি বলছেন হুজুরকে আমি হান্ড্রেড পার্সেন্ট মহাব্বত করি, আমিও মেনে নিলাম হ্যাঁ মহাব্বত করি, মহাব্বত আপনি করেন এটাও আমরাও মেনে নিচ্ছি, কিন্তু মহাব্বত যখন বেশি হবে তখন সেই মাহবুবের আলোচনা আপনার জবান দিয়ে বেশি বের হবে, সেই মাহবুবের স্টাইল আপনার শরীরে ধীরে ধীরে ফুটে উঠতে থাকবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমাদের ছেলেরা রাস্তায় ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘুরছে, ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘুরছে। ওকে বলুন কি কি ব্যাপার রে, এ ড্রেস কেন? বলে আমি তো শাহরুখ, অমিতাভ, সালমানের ফ্যান, তাই তো পরেছি ছেঁড়া জিন্সের প্যান্ট। উনি যাকে ভালোবাসেন তার আদর্শ দিয়ে, তার ড্রেস আপ দিয়ে নিজেকে সাজিয়ে রাখেন। এটা ন্যাচারাল ব্যাপার। যে যাকে ভালোবাসবে তার পোশাক আশাক, তার ড্রেস, তার আদা, তার আখলাক তার ভালো লাগবে। আমি আর আপনি যদি সাচ্চা রাসূলুল্লাহকে মোহাব্বত করতাম ভিতর দিয়ে, তাহলে আমাদের বাইরেটা কিন্তু হুজুরের আদর্শ দিয়ে, হুজুরের সুন্নাহ দিয়ে সেজে যেত। আজ আমাকে চেনা যায় না, চেনা যায় না। আন্ডার প্যান্ট না খুললে বোঝা যাবে না ইস পর না উস পর, ইহা কা না ওহা কা, এটা চেনা যাবে না। বিশ্বাস করুন। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আজকের এই জলসা নবীর মোহাব্বত উজাগার করার জলসা। আপনাদের প্রত্যেকের সিনাতে রাসূলের মোহাব্বত রয়েছে, সেই মোহাব্বতে আরেকটু বেশি করে পানি ছিটিয়ে দেয়া হলো, যাতে করে সেই মোহাব্বতে গাছ, ফল, ফুল যেন সব ভরে যায়। আর যখন ভিতরটা পরিপূর্ণ হবে, অটোমেটিক্যালি আপনার চরিত্র, আপনার আখলাক, কথাবার্তা, চাল চলন, ব্যবহার আচারে একটা পরিবর্তন আসবে। আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই জলসাটা এবছর থাকবে না এবছরের পরে সামনে বছর থেকে তুলে দেয়া হবে? কথা বলে, সামনে বছর হবে না তুলে দেয়া হবে? যারা কারা কারা হবে একটু হাত তোলেন তো, সবাই হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, হাত নামান। সামনে বছর নবী দিবসের এই জলসাটা রাখা হবে।